ইনি জগতের কল্যাণের জন্য এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার শাহনশাহ বাবাজান কওল করেছেন, আমার হাসান মওলা যেমন তেমন ভাবিও না, ইনি জগতের কল্যাণের জন্য এসেছেন। জগতের কল্যাণ মানে একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ বলেছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন।" আমার আগের হুজুর খতিব সাহেব বলেছেন যে আমার নবীর নবুয়তের ক্ষমতাটুকু এখনো কি আছে? চলমান আছে। তো আল্লাহ, নবীরে তো রহমাতুল্লিল আলামিন বানিয়েছিলা, বানিয়েছো, বানাতে থাকবে। তো নবীর ক্ষমতা কি চলে গিয়েছে? রহমাতুল্লিল আলামিনের সীমানা কি শেষ হয়েছে? আমার গৌসুল আজম মাইজভান্ডারী প্রমাণ করে দিচ্ছে, রহমাতুল্লিল আলামিনের সীমানা শেষ হয় নাই। কিভাবে? আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলে, আমার নবীর রহমতের সীমানা যতটুকু, অতটুকু রহমতের সীমানা জুড়ে আমি গৌসুল আজম মাইজভান্ডারীরও ক্ষমতা। সুবহানাল্লাহ। অতটুকু জুড়ে আমি গৌসুল আজম মাইজভান্ডারীরও। এখন বলতে পারেন, হুজুর, উনি কি নবী হয়ে গেছে? না, উনি নবী হয় নাই, উনি নবীর আওলাদ হয়েছেন। সুবহানাল্লাহ। আর আমার নবী, আমার নবী আল্লাহর কাছে পৃথিবীর জমিন আসা থেকে পৃথিবীর জমিন থেকে যাওয়া পর্যন্ত কখনো নিজের জন্য চায়? আমার নবী বলেন, "আল্লাহুম্মা হাউলাই আহলেল বাইত।" হুসাইনের ব্যাপারে বলেছেন, "আল্লাহুম্মা হাউলাই আহলেল বাইত", পাক পাঞ্জাতনের ব্যাপারে বলেছেন, যেখানে আমার নবী আল্লাহুম্মা হাউলাই, হা এটা হামজা বহু বচনের জন্য ব্যবহৃত। আমার নবী বলেন, আল্লাহুম্মা, ও আল্লাহ, আমার হাউলাই আহলে বাইত, আমার আহলে বাইত যারা, তাদেরকে তুমি আল্লাহ রহমত করো, মদত করো। আর আমার গৌসুল আজম মাইজভান্ডারী নবীর আওলাদ কিনা?
আওলাদ।
আরেকটু আওয়াজ দিয়ে, নবীর আওলাদ কিনা? গৌসুল আজম বাবা ভান্ডারী নবীর আওলাদ কিনা? গৌসুল আজম জিয়াউল হক মাইজভান্ডারী নবীর আওলাদ কিনা? রাহবারে আলম মওলা হুজুর মাইজভান্ডারী নবীর আওলাদ কিনা? আর আমার নবী বলেন, আমি নবীর বংশ পরম্পরা, আমি নবীর বংশ সাজারা, আমি নবীর বংশ সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। কেন, কেন জানো? কারণ কিয়ামত পর্যন্ত আমি নবীর বা আগের উম্মতের গুলার মধ্যে তাদের উম্মতগুলা 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল, ভাগে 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 ভাগ হয়ে গিয়েছিল। আর আমি নবীর উম্মতগুলা আরো একদল বেশি হয়ে 73টা দলে ভাগ হয়ে যাবে। ও নবী, এটা কেমন কথা শুনাইলেন? আমরা সাহাবাগণ যখন থাকবো না, দুনিয়ার জমিনে এমন কিছু উম্মত থাকবে যারা সাহাবা দেখবে না, যারা নবী দেখবে না, যারা তাবেয়ী দেখবে না, তাদের ঈমান কিভাবে টিকিয়ে রাখবে? আমার নবী বলে, আমার ঈমান আর মোহাব্বত, ইসলাম আর ঈমানকে টিকিয়ে রাখার জন্য আমি নবীর আহলে বাইত যুগে যুগে কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো উম্মত যদি সেই আহলে বাইতের রাস্তা ধরতে পারে, তারা কখনো মুনাফিক হবে না।
ঠিক কি না? আর একটু বড় করে বলেন, ঠিক কি না? সেজন্য আমরা পেলাম আহলে বায়াত গৌসুল আজম। বলেন না গৌসুল আজম, গৌসুল আজম, মাওলা হুজুর আমরা পেলাম। বোঝা যায় নবীর কথার সাথে আমাদের আমলের সাথে, কাজের সাথে মিল আছে না নাই? আছে। আমাদের কাজের সাথে মিল আছে না নাই? মিল আছে।